দেখার মতো ভাই, আসলে এই রাসগোল্লা কবুতরগুলা এতটাই কিউট হয়, এতটাই সৌন্দর্য, মানে মানে চোখ ফিরানো যাবে না, এত সুন্দর।
একবার বড় হয়ে যাবে এখন রাজগোল
ওরে বাপরে মাশাআল্লাহ, সাইজ তো ভাই অনেক বড়।
বিশাল সাইজ ভাই।
আর এই যে ওইটা নর না?
জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা,
আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং। আর জোড়া কত দাম চাইতেছেন ভাই? এটা কি বাসিরাজ না গোবিন্দ?
অরিজিনাল বাসিরাজ না হলে টাকা রিটার্ন ভাই।
অরিজিনাল বাসিরাজ না হলে টাকা রিটার্ন। ডিম দিয়ে দিছে, একটা দিছে না?
জি, এটা মাদি।
হাইওয়ে যেটা বর্তমানে আছে মাদি, আর যেটা তুলে দিলাম এই যে ডানে ডাকতেছেন নর।
জি
আফসান বাগা।
জি, আফসান বাঘা সাইজটা দেখেন ভাই, বিশাল সাইজ ভাই, ঠিক আছে?
ওরে বাপরে, আমি হাড়িটা একটু সরাইয়া দিই তাহলে আপনারা সাইজটা বুঝতে পারবেন। মাশাআল্লাহ, বিশাল বড় সাইজে একজন আফসান বাগা গ্রিজেল রেসার কবুতর। সাদা কিং, সাদা কিং কবুতর।
জি ভাই, সাদা কিং,
ওরে ভাই, লাল গিয়ারের, লাল গিয়ারের মাশাআল্লাহ এক জোড়া কিং কবুতর।
লাল গিয়ারের।
যারা লাল গিয়ার কিং কবুতর খোঁজেন, আশা করি এই জোড়া আপনারা পছন্দ হবে। আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর, মনির ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালামতুল্লাহ। জি ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দর্শক আপনারা কেমন আছেন আর আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে ওই বিশ থেকে পঁচিশ হাজার গত ভিডিওতে আপনি দেখেন, ভিডিওটা কম্পেয়ার করলে বুঝতে পারবেন সবগুলো মাল সেল করে ফেলেছিলাম, ঠিক আছে?
সেল করে ফেলেছেন?
হ্যাঁ, একটাও নাই আল্লাহর মতো।
আলহামদুলিল্লাহ।
দর্শক আমার কাছে এত বেশি মাল ক্রয় করার জন্য আপনার ধন্যবাদ, ঠিক আছে? আমাদের ঠিকানা Kazi market, Gazipur, Dhaka, mobile number zero nine six three nine four seven six one zero.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু আছে।
জি, সব আছে ভাই।
আর কিছু বলার আছে ভাই?
না, দর্শকদের উদ্দেশ্যে আপাতত আজকে কিছু বলবো না।
আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার। দর্শক বন্ধুরা, প্রথমে শো করতেছি চমৎকার একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মার্শাল লাইট হচ্ছে লাল টুকটুকা একজোড়া রাজগোল্লা কবুতরের কালেকশন। দেখতে অনেক সুন্দর, একদম কিউট, এবং দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল মার্শাল্লাহ, দেখতেই পাচ্ছেন। আ ভাই ভাই বাচ্চার কালেকশন নাকি?
জি ভাই, এগুলো বাচ্চা ভাই, এগুলো একবারে জিরো বড় বাচ্চা,
কয় পরের বাচ্চা ভাই? একবারে জিরো পরের বাচ্চা মার্শাল্লাহ। তো দেখা যায় রানিং পেয়ারের সমান ভাই, অস্থির কালেকশন ভাই। জোড়াটার দাম কত চাইতেছেন?
এগুলো একদম দু হাজার।
একদম দুই হাজার। এটা কি ফিক্সড?
না ভাই, একদম সতেরোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই, ঠিক আছে?
একদম সতেরোশো।
একদম সতেরোশো
তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু আপনারা নিতে পারবেন একদম সতেরোশো টাকায়। সাইজ দেখেন আর কালারটা দেখেন, একদম টকটকা লাল মার্শাল্লাহ। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর বাচ্চাগুলো এতটাই কিউট মার্শাল্লাহ, আর সাইজটা দেখেন একদম রানিং পেয়ার সমান। কোনোবার পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন কালার এবং কোয়ালিটি। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ দেখার মতো। এটা হচ্ছে রেসারের কালেকশন, দেখতে পাচ্ছেন সবজি রেসার কবুতর।
ভাই, বিশাল সাইজ ভাই, সাইজটা দেখেন ভাই। হ্যাঁ
সাইজটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ। ভাই এই বামে যেটা আছে এটা কি?
জি ভাই, বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর,
ওরে বাপরে মাশাআল্লাহ, সাইজ তো ভাই অনেক বড়।
বিশাল সাইজ ভাই।
আর এই যে ওইটা নর না?
জি, হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং।
আর জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
ডিম বাচ্চা করে একদম দু হাজার।
একদম দুই হাজার টাকা।
জি ভাই, যান আরও দুশো কম, মাত্র আঠারো।
কম টম নাই ভাই? আঠারোশো টাকায় একদম দর্শক বিগ সাইজে একজোড়া রেসার কবুতর নিতে পারবেন মাত্র অনলি আঠারোশো টাকায় একদম। দয়া করে দামাদামি করবেন না। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, সাইজ এবং কোয়ালিটি দেখবেন। মাশাআল্লাহ মনির ভাই, মাশাআল্লাহ ভাই, কি কালেকশন দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা হচ্ছে রেড ইন্ডিগো কালার হচ্ছে এই হেলিকপ্টার।
হলিকপার, হলিকপার রেড ইন্ডিগো কালার, অস্থির অস্থির।
হ্যাঁ, অত্যন্ত রিয়ার। জি
এ ভাই ওই হাড়িতে একটা ডিম দিয়ে দিচ্ছে দেওয়া যায়।
জি ভাই, ডিম দিয়েছে।
আচ্ছা হাড়িতে যেটা আছে এটা কি নর?
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
আর ওই যে এটা বামে যেটা আছে মাদি।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেকদিন পর একজোড়া হলিকপার পাইলাম। যা ভাই জোড়াটা কত?
একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো।
জি ভাই, যান ভাই দুইশো কম, মাত্র পঁচিশশো টাকা।
কি কোন ভাই, কম টম নাই? দুইশো ধরো, মাত্র দুইশো টাকা, এটা কোনো টেয়া হইলো?
না ভাই, আরো আরো একশো কম, যান যান তিন হাজার টাকা একদম।
বত্রিশশো, এটা কোনো কথা মনির ভাই? তিন হাজার। তো দর্শক বন্ধুরা দেয়া দিচ্ছে কিন্তু মাত্র অনলি তিন হাজার টাকা আপনারা কিন্তু রেড ইন্ডিগো একজোড়া হলিকপার পাইতেছেন।
জি ভাই, একদম তিন হাজার।
কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন এবং আপনার সাইজ এবং কোয়ালিটি দেখেন। কোনো ভাই যদি পছন্দ হয়ে থাকে, যারা হলিকপার কবুতর খুঁজতেছেন, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। একটা ডিম দিছে, আর একটা ডিম দিবে, দুই ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। ওই কালো কালো কালাচান কালাচান মাশাআল্লাহ,
অত্যন্ত অত্যন্ত রিয়ার। দেখেন আপনি সাইজটা দেখেন ভাই, বিশাল সাইজের এক জোড়া ড্যানিশ ভাই, ঠিক আছে?
ওরে বাপ রে বাপ, পাকিস্তানি ব্লাড লাইনের না?
হ্যাঁ, একবার পাকিস্তানি ব্লাড লাইন,
মাশাআল্লাহ, এই যে দেখছেন গিয়ার গুলা দেখছেন একদম টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো।
টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি।
হারিপে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাই, নর। জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা রানিং ভাই মাশাআল্লাহ। আমার সাইজ এবং কোয়ালিটিটা ভালো লাগছে, কালোর মধ্যে কতটা শাইনি একটা কালার মাশাআল্লাহ, মনে করেন যে তারার মতো জল জল করতে হচ্ছে আলহামদুলিল্লাহ। ভাই দাম কত দিবেন?
জি ভাই, একদম তিন হাজার।
একদম তিন হাজার।
জি ভাই,
কন কি ভাই, শুরুতেই একদম কম টম দিবেন না?
যান ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো টাকা ভাই। হ্যাঁ, এত বড় সাইজের মানে হচ্ছে ড্যানিশ এবং কোয়ালিটি এবং গলার সাইজ, ঠিক আছে?
মাত্র পঁচিশশো।
আপনি দেখেন ভাই,
মাশাআল্লাহ অস্থির কালেকশন। কোনো ভাই যদি পছন্দ হয়ে থাকে, যদি কোনো ভাই ডেনিশ কবুতর নিতে চান, মানে একদম বিগ সাইজের মধ্যে, আশা করবো এই জোড়া দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর জানিও আল্লাহর মতো হয়তো এটা নিয়ে কারাকারি লাগতে পারে, বাট যে আগে টাকা দিবেন সেই নিতে পারবেন। অনলাইনের ব্যাপার ভাই, দেরি করলেই কিন্তু লস।
একবার টপ কোয়ালিটি ভাই, ঠিক আছে?
দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া ভাই কোকার কালেকশন।
জি ভাই, কোকা। হ্যাঁ, অরিজিনাল বাসিরাজ না হলে টাকা রিটার্ন ভাই, ঠিক আছে?
ভাই এটা কি বাসিরাজ না গোবিন্দ? অরিজিনাল বাসিরাজ না হলে টাকা রিটার্ন, একদম শতভাগ গ্যারান্টি।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আগেরটা সেল করে ফেলেছি ভাই, ডিম নিয়ে বসে আছে, ডেলিভারি হয়নি, ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, এটা সামনেরটা মাদি, পিছেরটা নর, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, সামনেরটা মাদি, পিছনেরটা নর। জি জি ভাই, ডিম বাচ্চা করা একদম দু হাজার, কোনো দাম দামি জি ভাই, ডাক ছিল কিন্তু হলো না।
জোড়াটা কত দাম চাইতেছেন ভাই? একদম দুই হাজার। এটি আমি একটু দেখি তো,
ভাই হান্ড্রেড পার্সেন্ট ডাক আছে ভাই, হ্যাঁ ডাক দেখে আমি ইয়ে করবো, হ্যাঁ ডাক আছে ভাই, ঠিক আছে।
চেষ্টা করে দেখি, ডাকার চেষ্টা করছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই একদম কত কইলেন?
একদম দু হাজার, কোনো দামাদামি করা যাবে না।
একদম দুই হাজার, কোনো রকম দামাদামি করা যাবে না মাশাআল্লাহ।
না ভাই।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার এক জোড়া কালারিং রাজগোলার কালেকশন মাশাআল্লাহ। মনির ভাই, এই সাইজ ইতনা বড়া, এত বিশাল সাইজ।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে পাকিস্তানি হাই ফ্লায়ার গোল্লা, হ্যাঁ গোল্লার মধ্যেই, কিন্তু সেই কোয়ালিটি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই কোয়ালিটি না, আলহামদুলিল্লাহ।
জি,
এটা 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 সামনে যেটা আছে এটা কি?
সামনেরটা নর, পিছনেরটা মাদি।
আর ডিম বাচ্চা করা?
জি ভাই, একদম সতেরোশো।
জোড়াটা কত দাম চাইতেছেন? সতেরোশো টাকা একদম,
জি ভাই, দুইশো টাকা কম আছে ভাই, মাত্র পনেরোশো, একদম পনেরোশো।
পনেরোশো টাকা। তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু আপনারা নিতে পারবেন একদম পনেরোশো টাকা, কোনো রকম কিন্তু আর দামাদামি করা যাবে না। সাইজ এবং কোয়ালিটি দেখেন, কোনো ভাই পছন্দ হলে অনলি মাত্র পনেরোশো টাকায় কিন্তু আপনারা এই জোড়া সংগ্রহ করতে পারবেন। আরে ভাই মাশাআল্লাহ, সাদা কিং, সাদা কিং কবুতর।
জি ভাই, জি ভাই, সাদা কিং,
ওরে ভাই লাল গিয়ারের, লাল গিয়ারের মাশাআল্লাহ এক জোড়া কিং কবুতর।
লাল গিয়ারের, হ্যাঁ
যারা লাল গিয়ারের কিং কবুতর খোঁজেন, আশা করি এই জোড়া আপনারা পছন্দ হবে। আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। ভাই হাড়িপে চলে গেল, এটা কি নর?
এটা হচ্ছে নর, জি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, একদম দু হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই, একদম দু হাজার ফিক্সড প্রাইস।
আর ডানে যেটা আছে মাদি। ডিম বাচ্চা রানিং আছে। জোড়া কত দাম চাইতেছেন ভাই? একদম দুই হাজার ফিক্সড, মাত্র দুই হাজার টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম ভাই, দুই হাজার টাকা লাল গিয়ারের কিং কেউ দিতে পারবে না, যেহেতু আজকে দিয়ে দিছে, ইনশাল্লাহ সংগ্রহ করার চেষ্টা করবেন। এই যে নর ডানে আর বামে মাদি। বন্ধুরা, এখানে হচ্ছে চমৎকার একটা ব্ল্যাক কালারের ভাই মডার্নার কালেকশন নাকি?
জি ভাই,
উহ সেই ভাই jet black, জেড ব্ল্যাক ডিম দিছে নাকি?
jet black ভাই। জি ভাই, এটা জার্মান মডেল না, অনেকদিন পর।
ওরে ভাই মাশাআল্লাহ, এই যে দেখেন ডিম দিয়ে দিছে, একটা দিছে না।
জি, এটা মাদি।
হাইব্রিড যেটা বর্তমানে আছে মাদি, আর যেটা তুলে দিলাম এই যে ডানে ডাকতেছেন নর।
জি, এটা মাদি। জি ভাই, জি হান্ড্রেড।
মাশাআল্লাহ, আর কে ডিম দিব তাইলে? আলহামদুলিল্লাহ, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কেউ মনে করেন যে কমপ্লেন দিতে পারবেন না, এত সুন্দর। আবার প্রচুর পরিমাণে ডাকে দেখেন, আবার কিন্তু দুজনে মিলে হারিতে চলে গেছে। দেখেন কতটা লক্ষ্মী, কতটা ভদ্র, সভ্য, নম্র মাশাআল্লাহ। ভাই দেখেন না কত সুন্দর বয়ে গেছে দুইজনে।
জি জি ভাই, এটা একদম হচ্ছে সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা, একদম সাতাইশশো, একদম সাতাইশশো, পঁচিশশো, তো হেই চব্বিশশো, জার্মান মনে হয় চব্বিশশো, চব্বিশশো টাকায় মাশাআল্লাহ কতটা লক্ষ্মী কালেকশন পাইতেছে।
জি একদম সাতাশশো ভাই, আরো দুইশো কম ভাই, মাত্র পঁচিশশো টাকা। জি যান, চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা। জি চব্বিশশো, মাত্র চব্বিশ।
বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ বড় সাইজে এক জোড়া রাজগোল্লার কালেকশন মাশাআল্লাহ। ভাই আরে ভাই কয় জোড়া কালেকশন করছেন?
জি ভাই, দুজোড়া ভাই, দেখেন
দুই জোড়া। মা মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো ভাই। আসলে এই রাজগোল্লা কবুতরগুলা এতটাই কিউট হয়, এতটাই সৌন্দর্য, মানে মানে চোখ ফিরানো যাবে না, এত সুন্দর।
এখন গোল্ড হয়েছে ভাই, এখন রাজগোল্লা, এখন গোল্ড, রাজ রাজগোল্লার ট্রেনিং চলছে ভাই।
আহ ট্রেন্ডিং চলতেছে।
হ্যাঁ হ্যাঁ জি, এটা বাচ্চা, এটা এক করে বাচ্চা,
আচ্ছা এটাও কি বাচ্চা? কয় পরের বাচ্চা? এক পরের বাচ্চা। মা মাশাআল্লাহ, এটা তো রানিং পেয়ারের সমান ভাই।
বিশাল।
আবার অনেকেই ভাবতে পারেন যে এক পেয়ার দুইবার দেখাইতেছে কিনা, এই যে দেখেন এক পেয়ার আর এই হলো আরেক পেয়ার, এই টোটাল হলো দুই পেয়ার।
এই যে ভাই,
এটা ফার্স্টে দেখাইতেছি আর এটা অনেকক্ষণ পরে দেখাইতেছি। মাশাআল্লাহ ভাই, এটা তাহলে কত ভাই?
এটার প্রাইস পড়বে একদম দু হাজার টাকা ভাই।
একদম দুই হাজার, কম টম দিবেন না ভাই?
জান ভাই আর আঠারোশো টাকা ভাই,
আঠারোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম।
ফিক্স প্রাইস ভাই।
দর্শক বন্ধুরা মাত্র আঠারোশো টাকায় কিন্তু এই জোড়া আপনি নিতে পারবেন। একদম বড় সাইজের কালারিং রাসগোল্লা কবুতর, লাল টুকটকা মাশাআল্লাহ। কোনোবার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর এটা পছন্দ হইব না কি লেখা, পছন্দের জিনিস মাশাআল্লাহ। দেখেন দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া আরো একজোড়া রেসারের কালেকশন মাশাআল্লাহ। ভাই আফসান বাগা,
জি আফসান বাঘা সাইজটা দেখুন ভাই, বিশাল সাইজ ভাই, ঠিক আছে?
ওরে বাপরে, আমি হাড়িটা একটু সরাইয়া দিই তাহলে আপনার সাইজটা বুঝতে পারবেন মাশাআল্লাহ। বিশাল বড় সাইজে একজন আফসান বাগা গ্রিজেল রেসার কবুতর। ভাই এই যে ডাকাডাকি করতেছে ডানে নর, আর বামে যেটা আছে মাদি।
জি ভাই,
চোখগুলা দেখেন, এটা হচ্ছে মাদির চোখ এবং শেপ, আর এটা হচ্ছে নরের চোখ শেপ মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জি ভাই, ডিম বাচ্চা চাওয়া দাম হচ্ছে ভাই আপনার পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো টাকা, বেচবেন কত?
একদম বাইশশো।
একদম বাইশশো। এটা কি লাস্ট?
যান ভাই দু হাজার একদম ফিক্স প্রাইস।
দুই হাজার টাকা ফিক্সড, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকা কিন্তু আফসান বাগা গ্রিজেল রেসার পাইতেছেন। এটা বলতে পারি বড় গলায়, এটা অন্য কারোর কাছে থাকলে না হলেও কমসে কম আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা দিয়ে কিনতে হইতো। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া চিলার কালেকশন মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে সবচাইতে মানে চিলার মধ্যে কোয়ালিটি ফুল একজোড়া চিলা কবুতর। ভাই সামনে যেটা আছে এটা কি?
জি ভাই, সামনে একটা নট, মাদি, পিছনে একটা নট,
পিছনে একটা নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এটার দাম ভাই একদম ষোলোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
একদম ষোলোশো, পনেরোশো দিয়া দিছে দর্শক বন্ধুরা, একদম মাত্র পনেরোশো টাকায় চমৎকার হাই কোয়ালিটির একজোড়া চিলা কবুতর। বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে আমেরিকান লক্ষার কালেকশন। এটা হচ্ছে বিগ সাইজের মধ্যে মানে সর্বোচ্চ কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো, এবং কালারটা কিন্তু একদম লাইট কালারের মধ্যে। আর এটা দমটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, পুরা খাঁচা বইরা গেছে একটারই মাশাআল্লাহ। এই সামনেটা কি
সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নট, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা? আর জোড়া কত দাম চাইতেছেন?
এটা আজকে আসলে দামটা কমাই দিব, মাত্র সতেরোশো টাকা,
হুম সতেরোশো টাকায়। কি কোন ভাই, এই কবুতর মাত্র সতেরোশো।
মাত্র মাত্র সতেরো,
এক জোড়া সাদা কালা কিনতে গেলে পঁচিশশো টাকা লাগে, দুই হাজার টাকা লাগে।
জি মাত্র সতেরোশো টাকা।
আরে ভাই রে ভাই মাশাআল্লাহ, আমেরিকান লক্ষা দিয়ে দিছে মাত্র অনলি সতেরোশো টাকা। তো যারা আছেন নেওয়ার মতো ইনশাআল্লাহ ডানে বামে তাকানোর দরকার নেই, চোখ বন্ধ করে এই জোড়া ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। তো এখানে রয়েছে সিঙ্গেল একটা ব্ল্যাক কালারের শৌখিনের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম জেড ব্ল্যাক এর মধ্যে। ভাই এটা নর না মাদি?
এটা হান্ড্রেড পার্সেন্ট not, জি ফুল রানিং, একদম পনেরোশো, মাত্র তেরোশো টাকা,
hundred percent নর। নরটা ফুল রানিং। নরটা কত দাম চাইতেছেন? একদম পনেরোশো। তেরোশো, তেরোশো টাকায় দিয়ে দিছে ভাই শৌখিনের একটা নর মাত্র তেরোশো টাকা, অবাক কাণ্ড। এখানে রয়েছে একজোড়া ঘিয়াচুলির কালেকশন দেখতে পাচ্ছেন একদম বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ। আর নাদুর সুন্দর চেহারা, চেহারাগুলো কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। আর এটা ডিম বাচ্চা করা রানিং।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা, মাত্র নয়শো টাকা।
মনির ভাই দাম কত চাইতেছেন? নয়শো টাকা একদম, কোনো দামাদামি করা যাবে না।
জি কোনো দামাদামি করা যাবে না, না মাত্র নয়শো।
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনার মাত্র নয়শো টাকায় কিন্তু এই জোড়া নিতে পারবেন। সাইজ এবং কোয়ালিটি দেখেন, বাবেরটা হচ্ছে নর আর পিছনে যেটা আছে এটা মাদি। পছন্দ হলে অনলি নয়শো টাকা মাত্র।
এখানে রয়েছে একজোড়া মুখির কালেকশন, চকলেট কালারের মুখী দেখতেই পাচ্ছেন। আর এটা এই যে এই বামে যেটা আছে এটা কি নর, ডিম বাচ্চা রানিং
এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর। না না না, এটা নিউ অ্যাডাল্ট কবুতর।
নিউ অ্যাডাল্ট, কত?
জি, মাত্র নয়শো টাকা।
নয়শো, একদম নয়শো, একদম।
জি ভাই, একদম নয়শো।
দর্শক বন্ধুরা মাত্র নয়শো টাকায় কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন, দামাদামি কিন্তু করেন। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া গিয়াচুলির কালেকশন, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার দেখতেই পাচ্ছেন, একদম সর্বোচ্চ কোয়ালিটি মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে। বামেরটা কি ভাই?
বামেরটা নর, ডানারটা মাদি।
ডিম বাচ্চা রানিং, জোড়া কত দাম চাইতেছেন?
জি ভাই, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা, নয়শোর প্যাকেজ, একদম একদম মাত্র নয়শো টাকায় নিতে পারবেন, ফিক্সড প্রাইস।
এগুলো নয়শো প্যাকেজ চলছে। জি, একদম।